শোনো শোনো, আল্লাহ তাআলা মানুষকে বড় মহাব্বত করে বানাইলেন। আরো আজিম থেকে নয়, রাত যখন গভীর হয়ে যায় তো আল্লাহ তাআলা প্রথম আকাশে চলে আসে, পৃথিবীর সব মানুষের দিকে তাকিয়ে থাকেন। কোন হিন্দু যদি একবারের মতো তওবাটা করে শিরিকের গুনাহ ছেড়ে দিয়ে, রব বলে তাকেও আমি ক্ষমা করে দিলাম। কোন বৌদ্ধ যদি তার শিরিকের গুনাহ ছেড়ে দিয়ে তওবা করে দেয়, রব বলে তাকেও আমি ক্ষমা করে দিলাম। এবার যদি একটা সারা জীবন যার শিরিকের গুনায় দ্বারা জর্জরিত, তাকে যদি রব এত তাড়াতাড়ি ক্ষমা করতে পারেন, একজন মুমিন যখন তওবা করে রব তাকে কি পরিমাণ ক্ষমা করবে? এবার তিনি বলেন, বান্দা যখন গুনাহ করে গুনাহ, আমার জিন্দেগিতে কি পরিমাণ গুনাহ আছে আপনাদের জানা নাই। আমাদের প্রত্যেকের জিন্দেগিতে কি পরিমাণ গুনাহ আছে আমরা আমাদের নিজস্বভাবে আমরা গণনা করে জানতে পারবো না, কিন্তু এটা বাস্তব। গুনাহের কথা যদি স্মরণ করে তওবা করতাম, পৃথিবীর গোটা হায়াত শুধুই মাত্র আমাদের তওবার মধ্যে কাটানো উচিত ছিল, ছিল কিনা বলেন? এবার আল্লাহর রসুল বলেন, আমার উম্মত যখন গুনাহ করে গুনাহ গুনাহ করার পরে যখন তার দিলটা পাথর হয়ে যায়, তওবা করতে চায় না, চায় না, চায় না, আল্লাহ তো তাকে বড় মহাব্বত করে বানাইলেন। এবার সে গুনাহরত অবস্থায় যদি মৃত্যুবরণ করে নির্ঘাত তাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহর রসুল বলেন, ফাইন্নাল্লাহ ফাইন্নাল্লাহ ইন্নাল আবদা ইযা আযনাবা যামবা ফাতুসিবুহু শিদ্দাতুন আও বালা। আমার বান্দাটা যখন কোনো গুনাহ করে তখন ওই গুনাহ করার কারণে তাকে আমি আল্লাহ কিছু অসুস্থতা দিয়ে দেই। এবার অসুস্থতার নিয়ামতটা যখন তাকে দিয়ে দেই, যতদিন সে অসুস্থ থাকে আমি ততদিন তার গুনাহগুলো ক্ষমা করতে থাকি। ফাইন্নাল্লাহ তাআলা মিন আই ইউআযযিবাহু আকরামা মিন I mean I ইউআযযিবাহু সানিয়া। আল্লাহর রাসূল বলেন, আমি আশা করি যাকে দুনিয়াতে একবার অসুস্থতা দিয়ে বিচার করা হয়ে গেল তাকে রব মৃত্যুর পরে জাহান্নামে দিবে না। তাহলে বোঝা গেল অসুস্থতা আমাদেরকে দেন কেন? আমরা যে তওবা করি না, রব অসুস্থতার নিয়ামতটা দিয়ে আমাদেরকে অটোমেটিক তওবা করিয়ে দিচ্ছেন। আরে সুবহানাল্লাহ জোরে বলেন না। তাহলে এতক্ষণ আলোচনার দ্বারা কি বুঝলেন? সুস্থতা মাশাআল্লাহ, মারহাবাম বেকুম, সুস্থতা অসুস্থতা না, এটা ভুল বলছেন। শুধু কি নিয়ামত বলেন? নিয়ামত রহমত, অসুস্থতা সবাই বলেন অসুস্থতা। হ্যাঁ, এবার আসেন সুস্থতার নিয়ামতটা আমরা খুব সহজে আমাদের শরীরে যদি আসে আমরা আনন্দ থাকি। এবার অসুস্থতার নিয়ামতটা তো আমরা ভোগ করতে পারি না, আমরা তো দুর্বল, খলিকাল ইনসান ও দাইফা। তো এবার অসুস্থতার নিয়ামতটা আমরা সহ্য করতে পারি না, এর জন্যই তো চিকিৎসা করি, নাকি বলেন? আর এর জন্যই তো চিকিৎসা করি। এবার চিকিৎসাটা করব কিভাবে, এখানেই হচ্ছে আমাদের মূল পেচ। আগে শোনেন, রসুল বলেন পৃথিবীতে আল্লাহ তাআলা এমন কোন রোগ দেয় নাই যেই রোগের ঔষধ আল্লাহ দেয়।